দলীয় নেতাকর্মীদের শান্ত রাখার জন্য তারা জানতো গলাচিপা অশান্ত, তারা জানতো। এজন্যই বিপিনুল হক নূর যখন তার এলাকায় আসে, বিএনপি থেকে দেখবেন যে একটা চিঠি দেওয়া হয়েছিল। এই চিঠিকে উপেক্ষা করে কিছু উচ্ছৃঙ্খল নেতাকর্মী বিপিনুল হক নূরের উপরে হামলা করার পরিকল্পনা করেছে, তাকে অবরুদ্ধ করে রেখেছে। সে অবরুদ্ধ থাকার পরে প্রশাসনকে ইনফর্ম করেছে যে আমাকে অবরুদ্ধ করে রেখেছে, আমরা এখন কি করব। যদি আমরা যেতাম, আমাদের সেখানে হাজার হাজার নেতাকর্মী ছিল, আমরা যদি পাল্টা আক্রমণ করতাম সেখানে রক্তের বন্যা বয়ে যেত। কিন্তু আমরা চাই না এই পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে কোনো রক্ত রাখতে হোক। ডিসিকে জানানোর পরে, সেনাবাহিনীকে জানানোর পরে সেনাবাহিনী যখন ওখানে যায়, এই ডিসির পক্ষ থেকে কোন রকমের সহযোগিতা সেখানে করা হয়নি। ডিসি ভেবেছে সে সহযোগিতা না করলে হয়তো বিপিনুল হক নূর সেখান থেকে আসতে পারবে না। সে হয়তো ভুলে গেছে বাপেরও বাপ আছে, বাপেরও বাপ আছে। এই সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তখন তাদেরকে অর্ডার দিয়ে বিপিনুল হক নূরকে সহি সালামতে সে আবার গলাচিপা রেস্ট হাউসে গেছে। এই প্রশাসনের পক্ষ থেকে বারবার বলা হয়েছিল, ভাই আপনি গলাচিপা থেকে ঢাকা চলে যান, গলাচিপা মনে ওদের বাপ দাদার, যে গলাচিপা ছেড়ে ঢাকা চলে যেতে হবে। আমরা বলতে চাই বিপিনুল হক নূরের সাহসিকতা, সব হামলা মামলা উপেক্ষা করে তিনি এখনো গলাচিপায় আছে, আজ সে চর বিশ্বাসে সমাবেশ করতেছে। পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে এই দেশটা কারো কাছে ইজারা দেয়নি। আমরা এই ছাত্র আন্দোলনের যে স্পিড, এই স্পিডকে যারা ধারণ করতে পারবে না তাদেরকে প্রশাসনের কোনো লেভেলে আমরা চাই না। আমরা মাঝে মাঝে শুনি ছাত্র আন্দোলন করা, বিভিন্ন ছাত্ররা যখন ডিসির কাছে যায় সে নানাভাবে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে। এই পটুয়াখালীতে আওয়ামী লীগের কি লোকজন ছিল না? কতজন গ্রেপ্তার হয়েছে? প্রশাসন কি করে? প্রশাসনকে আঙ্গুল চষে তাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি, তারা মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেনি। এই দলকে না, এই ডিসির যদি পদত্যাগ না হয় আমরা দুর্বার আন্দোলন করে তুলব। এই ডিসির পদত্যাগ না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে। আমরা বলতে চাই
পদত্যাগ, পদত্যাগ, ডিসির পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ।
আমরা বলতে চাই আমরা বলতে চাই এই ডিসিকে আমাদের নেতৃবৃন্দ বলে গেছে, বিভিন্ন সময় আওয়ামী লীগের অনেক নেতাদের সাথে একই মঞ্চে থেকে প্রোগ্রাম করতে দেখা যায়। আপনারা কি জাত ভাই যে একই মঞ্চে থেকে প্রোগ্রাম করেন? আপনাদের গাড় ধাক্কা দিয়ে মঞ্চ থেকে নামাই দেওয়া উচিত ছিল। আওয়ামী লীগের সাথে এক মঞ্চে প্রোগ্রাম করেন, ওই মঞ্চের যারা আয়োজক তাদের উচিত ছিল ঘাড় ধাক্কা দিয়ে তাদেরকে এই মঞ্চ থেকে নামিয়ে দেওয়া।